প্রিয় ছাত্রছাত্রী, উচ্চ মাধ্যমিকে নতুন একটি নিয়ম আসতে চলেছে। যারা বিশেষ করে 2026 সালে উচ্চ মাধ্যমিক দেবে তাদের নতুন একটি নিয়ম মার্কশিটের আসছে, সেটা হচ্ছে পারসেন্টাইল। এবার আমরা এই ভিডিওতে আলোচনা করব যে কি সেই পারসেন্টাইল, পারসেন্টাইল বিষয়টা কি, সেই পারসেন্টাইল এলে তোমাদের কি সুবিধা পাবে এবং এর অসুবিধাগুলো কি কি, এবং সমস্ত কিছু নিয়ে বিষয়গুলো আমরা আলোচনা করব। যদি এই ভিডিওতে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি এবং সেই সঙ্গে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের আগের এই ভিডিওতে এই চ্যানেলে আমরা বাংলা বিষয়ক সমস্ত যে নতুন সিলেবাস, সেমিস্টার ভিত্তিক সিলেবাস এসেছে, যে একাদশ শ্রেণীর নতুন যে সেমিস্টার ভিত্তিক সিলেবাস, সেখানে তোমাদের পুরো সিলেবাস নিয়ে আলোচনা হয়েছে এবং নতুন একাদশ শ্রেণীর সেমিস্টার ভিত্তিক যে এমসিকিউ সিলেবাসের প্রথম যে পাঠ্য অংশগুলো রয়েছে, কবিতা, গল্প, প্রবন্ধ, সেগুলো কিন্তু ধীরে ধীরে আমরা এক একটা বিষয় ধরে কিন্তু আলোচনা করছি পুঙ্খানুপুঙ্খভাবে। তাই অবশ্যই কেউ নতুন এসে থাকলে আগের ভিডিওগুলো অবশ্যই দেখে তোমরা অবশ্যই বিষয় সম্পর্কে একটা, বাংলা বিষয় সম্পর্কে একটা ধারণা করে নিতে পারবে। এবার মূল বিষয়ে চলে আসছি যে কি সেই পারসেন্টাইল। প্রথমে বলে রাখি যে আগে একটা তোমাদের যে নিয়মটা সাধারণত আমরা পার্সেন্টেজ হিসাবে নম্বর দেখতাম, যেমন কি যেখানে বলা হচ্ছে যে কেউ ধরো তোমার 100 নম্বরের পরীক্ষায়, 100 নম্বরের পরীক্ষায় সে ধরো পেল কত না 100 পেল, তাহলে কত পার্সেন্ট সে নম্বর পেয়েছে না 100%, 100%ই সে নম্বর পেয়েছে। বুঝতে পারলে তো? এবার সে যদি সেখানে 50 পায় তাহলে সে কি 50% নম্বর পেয়েছে। এই হিসাবে আমরা শতকরা হিসাব ধরে নিতাম। আমরা সাধারণত পরীক্ষায় রেজাল্ট বেরোলে জিজ্ঞাসা করতাম কি যে তোর নম্বর কত হয়েছে, কত পার্সেন্টেজ নম্বর পেয়েছিস, 75% মানে স্টার, বা স্টার তো নেই এখন গ্রেড ব্যবস্থা। তাহলে একটা পার্সেন্টেজ দেখে কিন্তু আমরা একটা ছাত্রের তার রেজাল্টের একটা পরিমাপ, গুণগত মান কিন্তু আমরা নির্ণয় করতাম। এবার নতুন যে নিয়ম চালু হচ্ছে সেটা হচ্ছে পারসেন্টাইল। এবার এই পারসেন্টাইলের দিকটা কি, পারসেন্টাইলটা কি? প্রথমত বলি যে পারসেন্টাইলটা হচ্ছে এখানে, তাহলে দেখো পারসেন্টাইলটা কি, যে পারসেন্টাইলটা তোমাদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেটা কিন্তু তোমাদের 500 নম্বরের পরীক্ষা, দুটো সেমিস্টার মিলে 500 নম্বরের। এবার 500 নম্বরের পরীক্ষায় যদি আমি দেখাচ্ছি যেটা কেউ ধরো 490 পেল, তাহলে ওর পার্সেন্টেজ কত পেয়েছে? সহজে বুঝতে পারছো, ও হচ্ছে 98% নম্বর পেয়েছে, 98% নম্বর পেয়েছে। ওটা ধরলাম আমি হাইয়েস্ট নম্বর উঠেছে 500 নম্বরের মধ্যে সারা পশ্চিমবাংলা জুড়ে। এখান যে পরীক্ষা হয়েছিল 2026 সালে 490 নম্বর সর্বোচ্চ নাম্বার উঠেছে। কিন্তু পার্সেন্টেজ তো দেওয়া থাকে না, তোমাদের নতুন যে নিয়ম আসছে সেটা পার্সেন্টাইল। তাহলে পার্সেন্টাইল হিসাবে কি হবে না, পার্সেন্টাইলের সেখানে বলা হচ্ছে কি 490-এর মধ্যে পার্সেন্টাইল হচ্ছে 100, ওটা হচ্ছে 100। পার্সেন্টেজের যেমন চিহ্ন হিসাবে আমরা দেখিয়েছিলাম এইভাবে চিহ্ন দেওয়া হয়, কিন্তু পার্সেন্টাইলের যেটা হচ্ছে শতকরা, যেটাকে বলা হচ্ছে বাংলায়, সেটার তোমাদের চিহ্নটা হচ্ছে ক্রস চিহ্ন বা এক্সের মতন এরকম চিহ্ন ব্যবহার করা হয়। এবার দেখো 490, 490-এর আগের নম্বর কত হচ্ছে না 489, তারপর কত 488, 487, এই নম্বর। তাহলে যে 490 নম্বর পেয়ে সর্বোচ্চ নম্বর পেয়েছে তার পার্সেন্টাইল কত? 100। 489 যে পেয়েছে তার কত পার্সেন্টাইল? 99। এর হচ্ছে কত? 488, 98। 487 হলে সেটা হচ্ছে কত না 97। পার্সেন্টেজ নয়, পার্সেন্টাইল, পার্সেন্টাইল। এগুলো কিন্তু আমি যদি এই চিহ্ন ব্যবহার করি তাহলে এগুলো হচ্ছে পার্সেন্টাইল। এই এবার অবশ্যই এই হচ্ছে ক্রম নির্ণয় করবে। এবার সাবজেক্টের ক্ষেত্রেও তোমাদের চলে আসি। যদি সাবজেক্ট হিসাবে ধরি তোমাদের 100 নম্বরের পরীক্ষা, যেটা হচ্ছে প্র্যাকটিক্যাল বিষয় বা নন প্র্যাকটিক্যাল সমস্ত কিছু সব বিষয় হচ্ছে তোমাদের 100 নম্বরের পরীক্ষা, এক একটা বিষয়। এবার 100 নম্বরের যে পরীক্ষার মধ্যে তুমি ধরো সেখানে কেউ পেল কত, আমি হিসাবের সুবিধার্থে 50 ধরলাম। 50 এত কম কেউ নম্বর পায় না, সেখানে 99 বা 100 নম্বর পায়, আমি হিসাবের সুবিধার জন্য ধরে নিলাম। তাহলে কেউ ধরো 50 পেল সর্বোচ্চ নম্বর 100-র মধ্যে, তাহলে ওর পার্সেন্টাইল কত? এই সাবজেক্টের ক্ষেত্রে এর পার্সেন্টাইল হচ্ছে 100, 100 পার্সেন্টাইল। আর কেউ ধরো 25 পেল, তাহলে ওর পার্সেন্টাইল কত? 50, 50 পার্সেন্টাইল।
তাহলে এই হচ্ছে পারসেন্টাইল, মানে তোমাকে এর ক্রমটা দেখানো হবে যে ফার্স্ট হয়েছে সে 100, যে সেকেন্ড হয়েছে 99, যে থার্ড হয়েছে সে 98 পারসেন্টাইল, মানে টোটাল নম্বরের ক্ষেত্রে তোমাদের বলা হয়েছে কিন্তু, মানে শিক্ষা সংসদ থেকে জানানো হয়েছে যে পারসেন্টাইল কিন্তু দু ধরনের দেওয়া হবে, টোটাল নম্বরের ক্ষেত্রে পারসেন্টাইল এবং সাবজেক্ট ভিত্তিক পারসেন্টাইল। এবার যেটা মূল বিষয়ে আসি, এর সুবিধাটা কি? দেখো, এর একটা বড় সুবিধা হচ্ছে যে তোমার অবস্থানটা তুমি বুঝতে পারবে তুমি নম্বর দেখে। ধরো তুমি কোনো পরীক্ষায় সেখানে 100 নম্বরের পরীক্ষায় 97 পেয়েছো, তাহলে ওই 97 পেয়েছো, তোমাকে মানে ধরে নেওয়া হলো তুমি পারসেন্টাইল কত পেয়েছো না 97, তাহলে কিন্তু মনে করতে হবে কি এই সাবজেক্টের সর্বোচ্চ নম্বর কত উঠেছিল, 100 উঠেছিল। তুমি নিজেই বুঝতে পেরে গেলে যে তুমি এই নম্বরটা 97 পেয়ে কিন্তু তুমি সর্বোচ্চ নম্বর প্রাপক নয় এই সাবজেক্টে। কিন্তু যদি দেখা গেল যে তুমি 97 পেয়েছো কিন্তু সেখানে তোমার পারসেন্টাইল লেখা রয়েছে কত 100, তাহলে কি, তাহলে তোমাকে মনে করতে হবে ওই নম্বরটা কিন্তু তুমি পেয়েছো সর্বোচ্চ নম্বর 97, মানে তুমি পেয়েছো মানে 97 নম্বর অনেকে পেতে পারে, কিন্তু 97-এর উপরে কিন্তু কোনো আর কেউ নম্বর পায়নি, এইটাই সর্বোচ্চ নম্বর। তাহলে এইটাই বড় সুবিধা, তোমার অবস্থানটা তুমি কিন্তু সহজে চিহ্নিত করতে পারবে যে সর্বোচ্চ এই টোটাল নম্বরের পেয়ে সেখানকার তোমার মেধা তালিকার মধ্যে আছো কিনা, কত নম্বর ক্রমে রয়েছো, তার সেটা তুমি পারসেন্টাইল বের করতে পারবে, মানে পারসেন্টাইল দেখে বুঝতে পারবে। দ্বিতীয়ত সাবজেক্টের পারসেন্টাইল দেখে বুঝতে পারবে তুমি সেই সাবজেক্টের ক্ষেত্রে সর্বোচ্চ নম্বর পেয়েছো কিনা, বা তোমার যে ক্রম হিসাবে তুমি কত নম্বর ধাপে তোমার অবস্থান, এটা কিন্তু সহজে বুঝতে পারবে। আর একটা বড় সুবিধা হচ্ছে যে ভর্তির ক্ষেত্রে অনেক সময় ভর্তির ক্ষেত্রে টোটাল নম্বর নিয়ে পার্সেন্টেজ বের করে তাকে সেই মতো একটা মেধা তালিকা বেরোতো যে সর্বোচ্চ পার্সেন্টেজ প্রাপ্ত বা প্রত্যেককে সেই মতন দেয়া হতো, মানে মেধা তালিকা ক্রম বেরোতো। কিন্তু তোমার প্রত্যেকটা সাবজেক্ট যে সাবজেক্ট নিয়ে পড়তে চাইছো সেই সাবজেক্টে তোমার পার্সেন্টাইল দেখে কিন্তু তুমি বুঝতে পারবে সেই সাবজেক্টে পড়ার যোগ্য কিনা। কারণ তুমি 97 পেয়ে যদি দেখো যে পার্সেন্টাইল তোমার 100, তাহলে কিন্তু তুমি সবচেয়ে বেটার জায়গাটাই পেয়ে যাবে, কারণ তুমি ওই সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ নম্বর পেয়েছো। সহজে তুমি একটা তোমার পরবর্তী ভবিষ্যৎ সম্পর্কে তুমি একটা সুনিশ্চিত একটা দিক নির্দেশ তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে। তাই এই দিকগুলো কিন্তু সবচেয়ে সুবিধার দিক পার্সেন্টাইলের ব্যবস্থা। আগে যে উচ্চ ক্লাসের ক্ষেত্রে, মানে যেখানে ইউজিসি নেট সেটের ক্ষেত্রে এই পার্সেন্টাইল ব্যবস্থা ছিল, তোমাদের 2026-এ যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের কিন্তু এই পার্সেন্টাইল ব্যবস্থা ফিরে আসছে। এটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এই নতুন বিষয়টি ঘোষণা করা হয়েছে, তাই তোমাদের জানালাম। আর অবশ্যই তোমাদের এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করো। আর আমাদের তো বাংলা বিষয়ের সমস্ত কিছু নিয়েই পড়ানো চলছে, যারা পুরনো তারা অবশ্যই জানবে। যদি নতুন এসে থাকো, আগের ভিডিওতে আমরা যে বাংলা বিষয়ের সমস্ত সিলেবাস ধরে একাদশ শ্রেণী থেকে পুরো প্রত্যেকটা সেমিস্টার ধরে কিন্তু পড়ানো শুরু হয়ে গেছে। সেখানে তোমাদের যে বিড়াল প্রবন্ধ রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, আগের দুটো ভিডিওতে সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা দেখিয়েছি, পড়িয়েছি প্রত্যেকটা লাইন ধরে। তারপর তোমাদের যে কবিতা ছিল সাম্যবাদী কবিতা এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্তের লেখা, সাম্যবাদী হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা, যেখানে তোমাদের আর একটা গল্প ছিল যেখানে সেই বিষয় নিয়েও পুঁইমাচা গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, সেগুলো নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। তোমরা অবশ্যই ভিডিওগুলো ফলো করো। তোমাদের জিজ্ঞাসা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করো, আমি সাধ্যমতো চেষ্টা করব সেখানে কমেন্টের মধ্যে উত্তরটি জানানো, কিংবা পরবর্তী ভিডিওতে তোমার উত্তরগুলো জানিয়ে দিয়ে আমরা পরবর্তী যে সিলেবাস বিষয় নিয়ে আলোচনা করব। সকলেই ভালো থেকো।